সেই দিনে কান্দিবে আমার নবী মুস্তাফা, ওরে রক্ত মাখা জামা লইয়া কাঁদবে ফাতেমা। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই আইসাছে, ওরে কাঁদে বলে ফাতেমা আমার ইমাম দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ। শহীদ হলো রে কারবালায় পড়িয়া ঘোড়া কান্দিতে লাগিল, ঘোড়া কান্দা নালিশ করে ওরে মালিক শাহ, ওরে মারা গেছে দিনের ইমাম কার কাছে জানাই। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই আইসাছে, ওরে কাঁদে বলে ফাতেমা আমার ইমাম দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ। কাঁদছে আপনি দিনের ইমাম ওরে সেই পৃষ্ঠে কেমনে উঠাই তোমরা কাফিরে। হোসেনে রইল হুগুরা ছেড় মাখাইয়া, ওরে শ্যামার দিকে ঘুরা চলিল দৌড়াইয়া। আজ মিলাইলো কে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই এসেছে, ওরে কাঁদে বলে ফতেমা আমার ইমান দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ।
করে সর্বানুকদ বানু বলে ইলাহি আলকি,
বানু বলে আল্লাহ বুঝি বের হইল, বলে রং গেলিয়া সাহেব বুঝি ফিরে ঘরে গেল। আজ মিলাইলো কে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই এসেছে, ওরে কাঁদে বলে ফতেমা আমার ইমান দে। আজ মিলাইলো কে বাজার, আজ মিলাইলো। ওই আল্লাহ, ওই আল্লাহ, ইল্লাল্লাহ।
আসিলি গোরা বাঁচাইয়া, গোরা তোহার জোড়া
করিয়া ওরে রং খেলিয়া বলছে সাহেব আমার কি বাদো। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই এসেছে, ওরে কাঁদে বলে ফতেমা আমার ইমান দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? ওই আল্লাহ, ওই আল্লাহ, ইল্লাল্লাহ।
যখন সুমা কহর গালাইলো রে আবে আসে মিয়া শুকাইল আবে জালা বাড়ি তালা দিয়াছিল
তারে, ওরে পানি খাবার গেল সাহেব ফুলের নদীর কূলে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই এসেছে, ওরে কাঁদে বলে ফতেমা আমার ইমান দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো। ওই আল্লাহ, ওই আল্লাহ, ইল্লাল্লাহ।
কইরা পানি খাইয়া নিল কলমের কথা বলে চলে গেল। এই বাহিনী নিয়ে আমার বড় তৈয়ার, ওরে কামাম শহীদ হলে কারবালার ময়দানে।
আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো কে? আজ বুঝি মুহাম্মদ নবী সবাই এসেছে, ওরে কাঁদে বলে ফতেমা আমার ইমান দে। আজ মিলাইলো কে রে বাজার, আজ মিলাইলো। ওই আল্লাহ, ওই আল্লাহ।